আমাদেরকে একজন প্রশ্ন করেছেন যে আমার বাচ্চার বয়স সাত মাস, আমি বাচ্চাকে কমলা লেবু কবে থেকে কিভাবে এবং কখন দেব? দেখুন, আমরা আমাদের বাচ্চাদের ক্ষেত্রে কমলা লেবুটা কিভাবে দিতাম সেইটা বলি, তাহলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। প্রথমত, যে কোনো খাবার যখন বাচ্চা বাইরের খাবার নেওয়া শুরু করছে তখন থেকেই দেওয়া যায়। কমলা লেবুর ব্যাপারটাও সেরকম একই। এবং নতুন খাবার ইন্ট্রোডাকশনের ব্যাপারে যে যে নিয়মগুলো ফলো করতে হয় আমরা সেই নিয়মগুলো ফলো করে কমলা লেবুটা দিয়েছিলাম। বাচ্চা যখন ছ মাস পেরিয়ে গেছে, বাইরের খাবার নিচ্ছে, আশা করি সাত মাস বয়স বললেন, যখন নিচ্ছে তাহলে তো দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। এবারে আমরা যেটা করতাম সেটা হচ্ছে, প্রথমত বাজার থেকে কমলা লেবুটা নিয়ে আসার পর প্রথমে নিজে এক কোয়া টেস্ট করে দেখতাম যে সেটা টক কি নাকি কমলা লেবুর মতনই টেস্ট বা একটু মিষ্টির দিকে। এখন কমলা লেবু তো কমলা লেবুর মতনই টেস্ট হবে, সেটা আপেল বা নাড়ুর মতন টেস্ট হবে না। এবার যদি দেখি যে সেটা টক, সেটাকে বাচ্চাকে খাওয়াতেই হবে সেই ভেবে ওর মধ্যে চিনি, গুড় বা মিশ্রি মিশিয়ে দিয়ে খাওয়াবেন না প্লিজ, সেটা কিন্তু ক্ষতি করবে। যদি দেখেন কমলা লেবুটা সুন্দর টেস্ট তাহলেই বাচ্চাকে দেবেন, না হলে দেওয়া অ্যাভয়েড করুন, কারণ টক থেকে অনেক রকমের অ্যাকশন হয়, বাচ্চাদের নিতে অসুবিধা হয়, অস্বস্তি হয়। এবারে কমলা লেবুটা নিয়ে এসে আমরা কি করতাম, খোসাটা ছাড়িয়ে একটা কোয়া বার করলাম, নিচে টেস্ট করে দেখলাম, যখন দেখছি ঠিক আছে তখন আরেকটা কোয়ার ওপরে যে ট্রান্সপারেন্ট লেয়ারটা, সেই ট্রান্সপারেন্ট লেয়ারটা ছাড়লাম, ভেতর থেকে কয়েকটা রোয়া নিয়ে ওকে দিতাম। ওই রোয়া নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমরা দেখুন কোনোভাবেই বাচ্চাকে ফলের রস দেওয়ার পক্ষপাতী নই। আমরা অলওয়েজ বাচ্চাকে এমনভাবে ফলটা দিয়েছি যাতে একটু পালপি পার্ট থাকে, মানে ফলের কিছুটা অংশ থাকে। এটার উদ্দেশ্য হচ্ছে যাতে ও খাওয়াটাতে অভ্যস্ত হয়, খাবার খাওয়াতে অভ্যস্ত হয়, চেবানো বা মুখে ঘোরানোটাতে অভ্যস্ত হয়। আর একটা হচ্ছে ওর শরীরে যেন কোনো রাফেজ যায়, রাফেজটা গেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা হবে না, বা যে কনস্টিপেশনের সমস্যা সেটা হবে না। তো আমরা বাচ্চাকে অলওয়েজ এরকমভাবে পালপি পার্ট দিয়ে ভেতরের রোঁয়াগুলো দেওয়ার উদ্দেশ্যটাই এটা। যখন বাচ্চা ওতে অভ্যস্ত হয়ে যাচ্ছে তখন আমরা আস্তে আস্তে পরিমাণটা বাড়িয়ে দিয়েছিলাম। আমরা যেটা করতাম, সকালবেলার দিকে দিতাম, যাতে সারাদিন ওর মধ্যে কোনো প্রবলেম হচ্ছে নাকি দেওয়া দেখা যায়। নতুন খাবার দেওয়ার যে নিয়ম, তিন দিন দিয়ে দেখতে হয় ওর মধ্যে কোনো রিয়াকশান হচ্ছে নাকি, যদি রিয়াকশান হয় তাহলে ডিসকন্টিনিউ, আর দেওয়া যাবে না। এক একটা বাচ্চার ক্ষেত্রে রিয়াকশান হয়, এমন নয় যে শীতকালে কমলা লেবু খেতেই হবে অথচ আপনার বাচ্চার একটা রিয়াকশান হচ্ছে, যদি হয় অ্যাভয়েড করবেন। আর খালি পেটে দেবেন না, দুটো খাওয়ার গ্যাপের মাঝখানে দেবেন, বা একটা খাবার খাইয়ে আধ ঘন্টা চল্লিশ মিনিট বাদে দিন। আমরা মেহুর ক্ষেত্রে যেটা করেছিলাম সেটা হচ্ছে, প্রথমে ব্রেকফাস্ট দিয়ে দিলাম, তারপরে আধ ঘন্টা চল্লিশ মিনিট বাদে অল্প অল্প একটু পাল্প পালপি পার্ট দিতাম, এবং যখন অভ্যস্ত হয়ে গেল তখন আস্তে আস্তে করে পরিমাণটা একটু বাড়িয়েছিলাম।